ভাই কি খাচ্ছেন?
ভাই গ্রিল খাচ্ছি ভাই।
চটাই গ্রিল।
চটাই কি ভাই?
চটাই গ্রিল ভাই।
মানে?
কখনো কি ভাই চটাই কি গ্রিল হয়?
হুম।
হ্যাঁ,
চটাই এক নম্বর গ্রিল ভাই।
চটাই গ্রিল না?
হ্যাঁ।
ও সেই স্বাদ, তাই তো?
হুম।
স্বাদ কেমন ভাই?
সেই স্বাদ ভাই।
সহ্য করতে পারবেন তো ভাই?
হুম।
হ্যাঁ, এই 200 টাকা খেয়ে শেষ করেছেন নাই?
পারবান ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
ফরহাদ দেখো দেখো ভাই, কিন্তু এই 200 টাকা খেয়ে মানে খাদক যারে বলে।
ভাই আপনি কটা চটা খাইছেন তাহলে? কয়টা গ্রিল খাইছেন? তিনটা।
তিনটা ভাই।
আসলে ভাই খাঁটি মধুর স্বাদ কেমন একটু বলেন।
ওরে বাবা,
খাঁটি মধুর একের স্বাদ ভাই।
সেই স্বাদ।
এতে কি কোনো ভেজালের কোনো সিস্টেম আছে নাকি?
না ভাই।
যেহেতু আপনি গ্রিল খাচ্ছেন।
এই কিন্তু আমরা আজকে মধু ভাঙছি এই, আর ভাই খাচ্ছে ছটার থেকেই, মানে সে একটা অসাধারণ দৃশ্য লাগবে। এই জন্য এটা ক্যামেরায় বন্দি করলাম। এটা কিন্তু অনেক পুরাতন বাড়ি, 100 বছরেরও বেশি হবে এ বাড়ি আমার যা মনে হয়। বর্তমানে পরিত্যক্ত। চাকটা ছিল এই জায়গায়, এই যে গভর্নরের ভেতরে ভেতরে। এবার আমরা মৌমাছি ধরবো। চাক ভাঙা কার্যক্রম সব শেষ। ভালো থাকবেন সবাই।